দর্শক, চট্টগ্রামের সিআরবি শিরিষতলায় প্রমা আবৃত্তি সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে বসন্ত উৎসব। এই মুহূর্তে সেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। আমরা চলে যাচ্ছি তার কাছে। মুজিব, বসন্তকে বরণ করে নিতে চট্টগ্রামে আজ কি কি আয়োজন থাকছে আমাদের জানাবেন।
পড়ুন।
দিশা, আপনাকে বসন্তের শুভেচ্ছা।
আমি প্রথমে পড়তে চাইনি, পরে ওইটুকু পড়ে তার দিকে তাকিয়েছিলাম।
আমরা বসন্তের প্রথম দিনে গতকালকেও জানিয়েছি বন্দরনগরীর বিভিন্ন জায়গায় বসন্তকে, ঋতুরাজ বসন্তকে বরণের নানান ধরনের আনুষ্ঠানিকতা ছিল।
না, ওই সিগারেটের ধোঁয়ায় আমি কোনো নারী পেটধারিত মানুষের ছায়া দেখিনি।
গতকালকের আনুষ্ঠানিকতার খবর জানিয়েছিলাম।
ভয়ঙ্কর নির্বিকার।
আজকে চট্টগ্রামের সিআরবিতে প্রমা আবৃত্তি সংগঠনের পক্ষ থেকে মূলত নৃত্য, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে বসন্তকে বরণ করা হচ্ছে এবং এখানে নানান শ্রেণী পেশার মানুষ আসলে যোগ দিয়েছেন এবং তারা বলছেন যে এই যে ঋতুরাজ বসন্তের যে আগমন, শীতের রুক্ষতা শেষে তার যে আগমন, সে আগমনকে বরণ করার জন্য তারা মূলত এখানে সমবেত হয়েছেন।
কিছু বলছেন না যে? কি বলবো এই ব্যাপারে? কোন ব্যাপারে? এই যে জয়লতা, বাদ দিন। আমি বাদ দিয়েছিলাম। জয়লতার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হয়েছিল। আমি জয়লতা এবং অন্য পুরুষটিকে বহুবার দেখেছি বিশ্ববিদ্যালয়ে। জয়লতা আরো দেমাগি আরো সুন্দরী হয়ে উঠেছিল। অন্য পুরুষকে দেখলে নারীরা বুঝি আরো সুন্দরী হতে থাকে।
আমরা একটু কথা বলতে চাই, প্রমা আবৃত্তি সংগঠনের সভাপতি রাশেদ হাসান আমাদের সঙ্গে আছেন।
একথা সূত্রে নিরঞ্জন আমাকে বলেছিল, মানুষকে এত ক্ষুদ্রার্থে নেবেন না।
আজকে কি কি আনুষ্ঠানিকতা আপনাদের রয়েছে, পাশাপাশি কি প্রত্যাশার জায়গাটা আসলে?
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আমাদের এই বসন্তবরণ 1431 এই আয়োজনের মধ্য দিয়ে আমরা বাঙালির যে মাটির সংস্কৃতি, শেকড়ের সংস্কৃতি, সেটা মঞ্চে নিয়ে আসার চেষ্টা করছি।
মানুষ এত বড় যে আপনি যদি মানুষ শব্দটি একবার উচ্চারণ করেন, যদি বুঝেন এবং উচ্চারণ করেন মানুষ, তো আপনি কাঁদবেন।
আমরা গত অনেক বছর এই ধারাবাহিকতায় আমরা এই বসন্ত বরণের এই আয়োজনটি করে থাকি।
আমি মানুষের সঙ্গে মানুষের জন্যে, মানুষের মুক্তির জন্য নিরঞ্জন মিছিল করত।
বাঙালির ভালোবাসার মাস হলো কিন্তু বসন্ত।
আমি শুনেছি নিরঞ্জন বলেছে, তুমি দুষ্কৃতী মারো, বাঙালি মারো, হিন্দু মুসলমান মারো, গেরিলা তামিল মারো, এভাবে যেখানেই যাকে মারো না কেন, ইতিহাসে লিখবে যে এত মানুষ মরেছে।
বাঙালির চিরায়ত সংস্কৃতির একটা মূল অংশ কিন্তু এই বসন্ত বরণের আয়োজন। আমরা এই আয়োজনের মধ্য দিয়ে বাঙালির যে শুভ বোধ আছে তাকে উপস্থাপনের চেষ্টা করছি। এই আয়োজনের মধ্য দিয়ে মিলিত হওয়ার যে শক্তি, এই শক্তি ধারণের মধ্য দিয়ে আমরা সকল অন্ধকার দূর করে নতুন সূর্যোদয়ের দিকে যেতে চাই।
বড় করুণ ও বড় দুঃখজনক। শক্তির সপক্ষে তুমি যারই মৃত্যু উল্লেখ করে উল্লাস করো না কেন, জেনে রেখো মানুষই মরেছে।
আমরা শুভ বোধের মানুষগুলোকে এক করতে চাই, এটিই আমাদের লক্ষ্য।
এই ভয়ঙ্কর সত্য কথা নিরঞ্জন বলেছিল, মিছিলে হাত উঠিয়ে বলেছিল, এভাবে মানুষ মারা চলবে না, মানুষকে বাঁচতে দাও।
অসংখ্য ধন্যবাদ দিশা। শুনছিলেন যে প্রমা আবৃত্তি সংগঠনের যিনি সভাপতি আছেন তিনি আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছিলেন। আজকেও দিনব্যাপী নানান আনুষ্ঠানিকতা রয়েছে।
নিরঞ্জন আমার বন্ধুর নাম, নিরঞ্জন দাসেরই।
তারা প্রত্যেকে বলছেন যে বসন্তের আগমনের মধ্য দিয়ে যে বসন্তের যে হলুদাভ ছোঁয়া, সেটি যাতে এই যে নব উদ্যম, সেটি প্রত্যেকটি মানুষের জীবনে যাতে পায় এবং মানুষ যাতে প্রত্যেকের জীবন যাতে রঙিন হয় সেই প্রত্যাশা, সেই আশা কিন্তু তারা এখান থেকে করছেন।
তার উদ্যত হাতে লেগেছিল মানুষের হাতে বানানো বন্দুকের গুলি, বুকেও লেগেছিল, যেখান থেকে মানুষ শব্দটি বড় পবিত্রতায় বেরিয়ে আসত।
তো সব মিলিয়ে ছিল আমার কাছে চট্টগ্রামের সিআরবি থেকে প্রমা আবৃত্তি সংগঠনের যে বসন্ত বরণ উৎসব চলছে তার সবশেষ খবরাখবর।
আমি দেখেছি রক্তাক্ত ছিন্ন ভিন্ন সেই লাশ আমার বন্ধুর।
জি মুজিব, আপনি চট্টগ্রামের বসন্ত উৎসবের খবর আমাদের জানাচ্ছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।